আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম SHAWON VIEW YouTube চ্যানেলের পক্ষ থেকে। দেখতে দেখতে চোখের দেখায়, চোখের পলকে রমজান মাসটা এই বছর এইভাবে চলে যাবে। আসলে এখন নিজেকে ভাবতেই কেমন লাগছে, মনে হচ্ছে এত তাড়াতাড়ি রহমতের মাস আমাদের জীবন থেকে চলে গেল। ছোটবেলায় আসলে রমজান শেষই হইতো না, সবসময় ভাবতাম কবে ঈদ আসবে, কবে ছুটিতে যাব, কবে গ্রামের বাড়িতে যাব, কবে স্কুল বন্ধ দিবে। আর এখন চোখের পলকে চলে যাচ্ছে রমজান। আসলে আল্লাহর রহমত খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, কিন্তু ছোটবেলাটা আসলে বেশি দারুণ ছিল। কোনো চিন্তা ছিল না, কোনো কিছু ছিল না। এখন তো কত কিছু চিন্তা নিয়ে ঘুরি। এখন আমরা প্রত্যেকটা মানুষ পাথর, পাথরের সংখ্যা বেশি হয়ে গিয়েছে, মন নাই, সব পাথর হয়ে গেছে মনগুলো। কিন্তু আমরা তো এত পাথর চাইনি। যাই হোক, ঈদের নামাজ শেষ করেছি সকালে, দুপুর হয়ে গিয়েছে, বের হলাম সকাল থেকে বাহিরেই। এখনো সকাল থেকে কিছু খাওয়ার সময় পাইনি, খাইনি। তো এই দিক দিয়ে হচ্ছে যাচ্ছিলাম, দেখলাম এদিকে মেলা হচ্ছে বাচ্চাদের। তো ব্যাপারটা খুবই ভালো লাগলো, এর জন্য একটু দেখলাম। আসলে ছোটবেলা বারবার মনে পড়ে যায় এগুলো দেখলে। মানে ছোট ছোট বাচ্চাগুলো মেলায় এসেছে তাদের বাবা মাদের সাথে, একদম কাক ডাকা রোদ, মানে এত রোদ যা বলার মতো না। এই রোদের মধ্যে বাচ্চারা ঈদের আনন্দ ভাগাভাগি করতে এসেছে। আসলে এই ব্যাপারটা ভালো লাগে। মাঝে মাঝে মানুষের কষ্ট দেখলে নিজের অনেক কষ্ট লাগে যেমন, তেমনি মানুষের আনন্দ দেখলে মাঝে মাঝে অনেক বেশি আনন্দ লাগে, বিশেষ করে বাচ্চাদের। তো যাই হোক, এই সে খাবারটা ভাই একটা খাবার দিয়েছিল, তো একটু খেয়েছি আর কি। খাবারটা অনেক সুন্দর ছিল।
দুপুর হয়ে গিয়েছে, এখনও খাইতে পারি নাই, বিকাল হয়ে যাচ্ছে। এই যে যে ভাইয়াটা দেখা যাচ্ছে অটোরিকশায় করে তার ছেলেকে নিয়ে এসেছে এখানে মেলা ঘোরানোর জন্য। হ্যাঁ, ব্যাপারটা সত্যি খুব ভালো লাগে। আসলে আমাদের আপন মানুষও যতক্ষণ আমাদের পাশে আছে আমাদের আর কোনো চিন্তাই নেই, কিন্তু যখন আমাদের আপন মানুষগুলো স্বার্থের জন্য দূরে চলে যাবে তখন আপনি একা হয়ে যাবেন। আসলে সব আপন মানুষ কিন্তু আপন হয় না। কিছু মানুষ তারা ছেড়ে যাবে, ছেড়ে যাওয়ার জন্যই আপনার কাছে আপন নামক তকমাটা দিয়েছে। আর যারা ছেড়ে যাওয়ার তারা কখনোই আপনার আপন মানুষ না, কখনো ছিলই না। সবসময় আমি নিঃস্বার্থভাবে সবকিছু করেছি, তারপরও মাঝে মাঝে কেন যেন আশেপাশে ঠকে যাই, জানি না। এই যে বাচ্চাগুলো কত সুন্দর করে সবাই সেজে গুজে মেলায় যাচ্ছে, ভালো লাগে এগুলো দেখলে আর কি। এদিকে ফাঁকা রাস্তা, একদম ফাঁকা শহর, ফাঁকা ঢাকা, আর আমি একা একজন মানুষ। সবসময় ছুটে চলি গন্তব্যহীন গন্তব্য উদ্দেশ্যে। বেশিরভাগই একটু বাইরে থাকা হয় আজকাল, তো এজন্য এই ভিডিওগুলো দিয়েই সবসময় আপনাদেরকে বিরক্ত করি। জাস্ট আমার ভালো লাগা খারাপ লাগার মুহূর্তগুলো একটু ধারণ করার চেষ্টা করি, কিন্তু <clears throat> একটু আশা করি আপনারা পাশে থাকবেন। সবাই তো আর ছেড়ে চলে যায় না, কেউ না কেউ তো একটু পাশে থাকে। কেউ একজন পাশে থাকলে যেমন শক্তি পাওয়া যায়, কেউ একজন চলে গেল নিজেকে অনেক বেশি দুর্বল লাগে। যাই হোক, নিজের কথা বাদ দিয়ে আজকে একটা ঈদের দিন, সুন্দর দিন, আপনাদের সবার দিন ভালো কাটতেছে, কাটুক, আমি এটার জন্য দোয়া করি। আমি এমনই, আমি এমন সবাইকে নিয়ে ভাবতে ভাবতে আজকে যে ঈদ সেটাই ভুলে গিয়েছিলাম। আসলে আমরা ছেলেরা আসলে সবাইকে নিয়েই ভাবতে চাই, সবাইকে নিয়ে খুশি রাখতে চাই, সবাইকেই খুশি করতে চাই, কিন্তু দিন শেষে কাউকে পরিপূর্ণভাবে সুখী করতে পারি না। সবার খুশির জন্য নিজের খুশিগুলোকে মাটি চাপা দিতে হয়। তারপরও সবার খুশিটাই আমরা চাই। তারপরও হয়তো বা কাউকে খুশি করতে পারি নাই, বা পারবো না, বা কখনো পারবো, কিন্তু তারপরও আপনি বা আমি আমাদের জায়গায় আমরা করে যাব। যে পাশে থাকার সে অবশ্যই থাকবে, যে বুঝার সে অবশ্যই বুঝবে। আমি আপনি আমাদের জায়গায় সবসময় ঠিক থাকবো, যদি কেউ কখনো কোনো কিছু বলতে না পারে। <clears throat> যাই হোক, রাস্তা একদম ফাঁকা, সবাই মোটামুটি অনেকেই ঘুরতে বের হয়ে গিয়েছে। বিকালে হয়তো বা অনেকেই বের হবে, বলা যায় বিকাল হয়ে গিয়েছে কাছাকাছি, একদম তীব্র রোদ বাহিরে, অনেক রোদ, আসলে যা বলা যায় না, এত রোদ। হয়তোবা বিকেলের দিকে হয়তোবা পরিবার নিয়ে সবাই হয়তোবা আশেপাশে থাকবে, যারা গ্রামের বাড়িতে যেতে পারেনি ঢাকায় আছে। বলা যায় বেশিরভাগ মানুষই সবাই চলে গিয়েছে বাড়িতে ঈদ করতে। আসলে বাড়িতে ঈদ করার মজাটাই আলাদা, যেটা আসলে বলে বোঝানো যাবে না। আসলে এই ঈদে অনেক প্ল্যান ছিল, কিন্তু আল্লাহ না চাইলে কি হয়, এমনই হয়। আসলে আমরা তো পরিকল্পনা করি, কিন্তু আল্লাহ তো অনেক আগে থেকেই পরিকল্পনা করে রেখেছে। আমরা চাইলেই তো আমাদের মতো সবকিছু করতে পারি না। তো যাই হোক, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, আল্লাহ এটাই আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবার যারা যারা দেখছেন, জি এই যে আপনাদেরকে বলছি, এই আপনাকে বলছি, এই তোমাদেরকে বলতেছি, আর তোমাকে বলছি এবং সবাইকে বলছি, সবার ঈদ ভালো কাটুক। আমি আপনাদের সবার জন্য মন থেকে দোয়া করি। সবাই ভালো থাকবেন, যে যার জায়গা থেকে সবাইকে ভালো রাখবেন।